আয়াত দুই। যিকরু রহমতি রব্বিকা আবদাহু জাকারিয়া। অনুবাদ: এটা আপনার রবের অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। হাদিসে এসেছে, জাকারিয়া আলাইহিসসালাম কাঠ মিস্ত্রির কাজ করতেন। মুসলিম দুই হাজার তিনশো উনআশি। এতে বোঝা গেল যে নবী রাসূলগণ জীবিকা উপার্জনের জন্য বিভিন্ন কারিগরি পেশা অবলম্বন করতেন। তারা কখনো অপরের উপর বোঝা হতেন না। আয়াত তিন। ইদ নাদা রব্বাহু নিদাআন খফিয়্যা। অনুবাদ: যখন তিনি তার রবকে ডেকেছিলেন নিভৃতে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এতে জানা গেল যে দোয়া অনুচ্চস্বরে ও গোপনে করাই উত্তম। কতাদা বলেন, নিশ্চয় আল্লাহ পবিত্র মন জানেন ও গোপন শব্দ শুনেন। তাবারি, তিনি যে দোয়া করেছিলেন তাই পরবর্তী আয়াতে বর্ণিত হচ্ছে। আত-তাফসিরুস সহিহ।